আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা অবস্থান করছি রাজধানী শ্যামবাজারে। এই শ্যামবাজার থেকে আপনাদের সাথে সরাসরি আমি সাব্বির খান। আজকের বাজারে কত করে উপরে নিচে বেচা বিক্রি চলছে এবং আজকের এই বাজারে সর্বোচ্চ কেমন দামে বেচা বিক্রি রয়েছে সেটাও কিন্তু জানিয়ে দেবো প্রিয় দর্শক বন্ধুরা। এবং আজকের বাজারে কত করে বেচা বিক্রি রয়েছে সেটাও কি জানিয়ে দিব প্রিয় দর্শক বন্ধুরা। তাহলে কি জানতে হলে অবশ্যই সঙ্গে থাকবেন এবং আপনাদেরকে কিন্তু আজকের এই মার্কেট থেকে আমি আজকের সর্বোচ্চ বাজার অবশ্যই জানিয়ে দেবো প্রিয় দর্শক বন্ধুরা। তারপরে দর্শক, এই যে বিরতি ফেরি আজকের এই বাজারে আসলেই উপরে কত করে বেচা বিক্রি চলছে, নিচে কত করে বেচা বিক্রি রয়েছে সেটাই কিন্তু আপনাদের সকলের মাঝে কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিব। এবং আজকের এই বাজারে কত করে বেচা বিক্রি চলছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো প্রিয় দর্শক বন্ধুরা। এবং চলতি সপ্তাহে এবং চলতি বাজারে উপরে কত করে বেচা বিক্রি চলছে, নিচে কত করে বেচা বিক্রি রয়েছে সেটাই করি আপনাদেরকে অবশ্যই কিন্তু ইতিমধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং প্রিয় দর্শক, আজকের বাজারে সর্বোচ্চ উপরে কত যাচ্ছে, নিচে কত করে বেচা বিক্রি চলছে সেটা কিন্তু জানিয়ে দেবো ছোট্ট একটা বিরতির পর। সেখানে সঙ্গে থাকবেন। এবং কৃষক দেশের বিভিন্ন বাজারে কেমন কি দরদাম রয়েছে সেটা কিন্তু জানিয়ে দেবো। দর্শক বন্ধুরা, সঙ্গে থাকবেন। তাহলে আপনি ওনাদেরকে দিয়ে কাজটা করান, আপনার তো বাংলাদেশে আরো লোক আছে।